শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? তো বন্ধুরা, অনেক দিন পরে একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবে। তো পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা এই দেখো পাখা জ্বালানো হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ যে কাঠ দিয়ে দিয়েছে। কি রান্না করবে?
এই কলা আলু মাছ দিয়ে রান্না করবো আর আলু ভাজা।
আচ্ছা, এই যে এই যে কলা আলু মাছ।
হ্যাঁ, এই তো
ও
মাছ তো দেখো
ঠিক আছে ঠিক আছে, খুবই ভালো। তো বন্ধুরা এই যে দেখো আলু ভাজা প্রায় কাছাকাছি হয়ে যাওয়ার মতো হয়েছে, তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে বন্ধুরা। তো আলু ভাজা হয়ে গেছে, এই যে তেল দিচ্ছে, মশলা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এই যে এই যে কড়াইতে আলু কুমড়ো দেওয়া হয়ে গেছে, এবার ঘাঁটছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। এই যে হলুদ দিয়ে দিল, লবণ দিয়ে দিল, এই যে দেখো।
গরম লাগছে,
হুম, গরম তো লাগবেই, এমনি গরম পড়ছে না। এই জল দিয়ে দিল একটু, যাতে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়।
সিদ্ধটা। হুম,
এবার এই ঢেকে দিল। দেখো ওই যে বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে, এবার একটু জল দিচ্ছে, এই যে ঢেকে দেবে, একটু ঘেটে নিচ্ছে, আর একটু জল দিচ্ছে। তো বন্ধুরা দেখো একটা বোন এসছে মেহেন্দি পরানোর জন্য। কি করবি ওটা?
ও
পর্ব বৌদির ধারতে।
আচ্ছা তা ঠিক আছে বন্ধুরা,
অনেকদিন থেকে বলছে কিন্তু পড়ানোর সময় পাচ্ছি না মোটে, তাই আজকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খুবই ভালো।
তো বন্ধুরা দেখো হয়ে গেছে, এইবার একটু মাছ দেবে।
হয়ে গেছে, এবার মাছ দেবো।
মাছ কোথায়?
এই তো
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ।
বড় বড় মাছ, খুবই বড় বড়।
আচ্ছা হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের এবার রান্না প্রায় কাছাকাছি।
হুম, হয়ে গেছে,
তো বন্ধুরা দেখো এই যে ফুটে উঠেছে, হয়ে গেছে।
হয়ে গেছে এই জালটা।
তো বন্ধুরা সিম্পির রান্না হয়ে গেল, নামানো হয়ে গেছে। দেখো
কেমন হয়েছে বলো খেয়ে?
হুম, হয়তো খুব ভালো হয়েছে। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওটা বেশি বড় করলাম না কি, তাই তো রুম্পা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তো তোমরা সবাই ভালো থেকো, টাটা।
টাটা।